আসসালামু আলাইকুম। কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় ও রেকর্ড ষোলোতম কোপা আমেরিকা ঘরে তুলল টিম আর্জেন্টিনা যুক্তরাষ্ট্রের কোপা আমেরিকার আটচল্লিশতম আসরে। তো চলুন, চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সহ এবারের কোপা আমেরিকায় প্রাইজমানি হিসেবে কোন দল কত টাকা পেয়েছে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। যেখানে দু হাজার একুশ সালে কোপা আমেরিকা জিতেছিল টিম আর্জেন্টিনা, সেই আর্জেন্টিনার প্রাইজমানির থেকে, অর্থাৎ একুশের প্রাইজমানি থেকে প্রায় দ্বিগুণ প্রাইজমানি পাচ্ছে এবারের কোপা আমেরিকায়, যেখানে রেকর্ড বাহাত্তর মিলিয়ন ইউরো প্রাইজমানি দেওয়া হচ্ছে এবারের দলগুলোকে। তবে কোপা আমেরিকায় যে ষোলোটি দল অংশগ্রহণ করছে তারা প্রত্যেকেই দু মিলিয়ন ইউরো করে পাচ্ছে প্রাইজমানি। তাছাড়াও চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা পাচ্ছে এবারের কোপা আমেরিকা বিজয়ের কারণে ষোলো মিলিয়ন ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় একশো অষ্টআশি কোটি টাকার মতো। রানার আপ দল কলম্বিয়া পাচ্ছে সাত মিলিয়ন ইউরো, তৃতীয় স্থানীয় দল উরুগুয়ে পাচ্ছে পাঁচ মিলিয়ন ইউরো, চতুর্থ স্থানীয় দল কানাডা পাচ্ছে চার মিলিয়ন ইউরো, কোয়ার্টার ফাইনালিস্ট দল পাচ্ছে এক দশমিক পাঁচ মিলিয়ন ইউরো, আর অংশগ্রহণকারী প্রত্যেকটি দল পাচ্ছে দু মিলিয়ন ইউরো করে। এই মোট বাহাত্তর মিলিয়ন ইউরো পর্যায়ক্রমে দলগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে। তবে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্রাইজ মানির সাথে ট্রফি অর্থাৎ কোপা আমেরিকার ট্রফিটিও পাচ্ছে। তো রেকর্ড ষোলোতম কোপা আমেরিকা জয়ের জন্য অভিনন্দন টিম আর্জেন্টিনাকে।